হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আবার একটা নতুন ভিডিও দেখাবো। ভিডিওটা পুরোটাই অন্যরকম, আর এরকম ভিডিও আপনারা দেখেননি, তাই বলবো ভিডিও স্কিপ না করে দেখুন। তো আমরা কি ধরনের কাজ করি সেটা আপনারা বুঝতে পারবেন। তো কাজটা হবে বেসিংয়ের নিচের কাজ। দেখুন এই যে নিচের কাজটা কমপ্লিট হয়নি পুরো, তাও যতটা কমপ্লিট হয়েছে দেখুন। এই সাইডটা তিনটে ডয়ার করা হয়েছে, পুরোটাই হ্যান্ডমেড ডয়ার, ফাইবার দিয়ে পুরোটাই সাইডের চ্যানেল দিয়ে করা হয়েছে। আর এই সাইডে একটা পাল্লা করা হয়েছে, কাজটা উডেন আর সাদার কম্বিনেশানে। আর ভিতরে আমরা পেস্তা কালার দিয়ে করেছি, কেননা এই বাড়িতে আরও অনেক কাজ হয়েছে, সেখানের যে মালগুলো ছিল সেটা দিয়েই করা হয়েছে, ছোট ছোট যে মালগুলো ছিল সেগুলো দিয়ে। আর দেখুন উপরেও অনেক কাজ হবে। তো আপনারা যারা বেসিংয়ের এই ধরনের নিচের কভারগুলো বাজার থেকে রেডিমেড কিনে নিয়ে আসেন বা কিনবেন বলে ভাবছেন, তাদেরকে আমি বলবো আপনারা ওইটা না কিনে আপনারা একবার এই ধরনের ট্রাই করে দেখতে পারেন, আপনারা লাভবান হবেন। কেননা বেসিংয়ে বিশেষ করে মানে জল ব্যবহারটা যে আপনারা করেন, জলটা যখন ব্যবহার হয় তখন কিন্তু জলটা ছিটকায় চারিদিকে। সেই ক্ষেত্রে আপনারা এগুলো দিয়ে করলে কি হয়, জলে আপনার নষ্ট হবে না এবং পোকায় ধরার গ্যারান্টি আমরা অটোমেটিক দিয়ে থাকি, কারণ এটা লাইফ টাইম গ্যারান্টি, পোকায় ধরবে না। তাই আপনারা এটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন ছোট্ট কাজ করিয়ে, কেননা আপনারা যারা জানেন না এ ব্যাপারে তারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা যদি এ ধরনের কাজ করাতে চান। তো দেখুন কাজ চলছে, এটা শেলফটা ফিনিশিং হচ্ছে, আর উপরে আরও কাজ হবে। তো আমাদের সাথে থাকুন, কাজ দেখুন, তাহলে বুঝবেন যে আমরা কীরকম কাজ করি এবং কাজের ফিনিশিংটা কীরকম হয়। দেখুন এটা লুবার দিয়ে এবং ইউপিপিসি দিয়ে কাজ হবে পুরো। দেখুন এবার নিচটা কমপ্লিট হয়েছে পুরোটা। এই পাল্লাটা দেখুন, এবার আপনার নিচের যে আউটলেটের পাইপগুলো ছিল বেসিংয়ের পুরোটাই কভার হয়ে গেছে এবং আপনার অনেকটাই জায়গা পেয়ে যাবেন, এটায় অনেক জিনিসপত্র রাখতে পারবেন। তো আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের বলবো যদি আমার কাজ ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।
দেখুন, এই পজিশনটায় একটা লুকিং গ্লাস বসবে। তো লুকিং গ্লাসটা বসানো হয়নি, তো লুকিং গ্লাসের ঠিক উপরেই আমরা একটা লাইট লাগিয়ে দিয়েছি। লাইটটা কানেকশান করা হয়নি। দেখুন, লাইটের কানেকশানটা করলেই আলোটা পড়লে আরও ভালো লাগবে। আর দেখুন, এদিকের দেওয়ালটা আমরা লুবার দিয়ে গার্ড করেছি এবং এই সাইডের দেখুন দুটো শেলফ করা হয়েছে। আর আপনারা এই যে লুবারগুলো বিভিন্ন কালারে পাবেন, বিভিন্ন ডিজাইনের হয়, এটা দাম কম বেশির উপরে ডিজাইনটা হয়। তো আপনারা যারা আমার ভিডিও দেখেছেন, যদি এই কাজের ব্যাপারে আগ্রহী থাকেন তাহলে আমাকে ফোন করতে পারেন। আপনাদের যদি কিছু জানার থাকে, আমি যতটা জানি আপনাদের জানানোর চেষ্টা করব। এবং আমরা এই ধরনের কাজ করি সেটা আপনারা বুঝে গেছেন। তো আমাদের দিয়ে কাজ করালে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।